Krishna Hare Krishna Hare Rama Hare Rama. তুহি দাতা তুহি ত্রাতা তুহি প্রাণ তুহি বিধাতা। তুহি দাতা তুহি ত্রাতা তুহি প্রাণ তুহি বিধাতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে হরে। ভগবান বিষ্ণু একদিন গরুড়কে পঞ্চ প্রেতাত্মার কাহিনী বলছেন। এই পঞ্চপ্রেতাত্মার কাহিনী গরুড় পুরাণ থেকে সংগৃহীত। এই গরুড় পুরাণে যদি আপনি শাস্ত্রে, আমাদের সনাতনী শাস্ত্র যে বই রয়েছে গরুড় পুরাণ, সেখানেই এই অতীব সুন্দর কাহিনীটি লিপিবদ্ধ আছে। সেখানে ভগবান বিষ্ণু একদা গরুড়কে এই কাহিনীটি বলা শুরু করেছেন। তিনি বললেন যে একদা এক ব্রাহ্মণ ছিলেন। পারিবারিক অশান্তি উত্তেজনা প্রশমনে তিনি অরণ্যে গমন করলেন, অর্থাৎ বনে চলে গেলেন। জাগতিক দুঃখ দুর্দশা তাকে ক্লান্ত করে তুলেছিল, তাই এ জগতে তার চাওয়া পাওয়া পরিসমাপ্তি ঘটিয়ে তিনি জঙ্গলে চলে গেলেন। তিনি ভাবলেন তার চাওয়া পাওয়ার দিন শেষ হয়ে গেছে। তো কিছু দূর অগ্রসর হওয়ার পরেই তিনি দেখতে পেলেন যে একটা বৃহদাকার বৃক্ষ রয়েছে এবং তার উপরে রয়েছে পাঁচটি প্রেতাত্মা। একটা শবদাহকে ছিন্ন ভিন্ন করে আহার করছে। তো ব্রাহ্মণ ওই দৃশ্য দেখে ভয়ে আঁতকে উঠলেন। এতক্ষণ কিন্তু ভয় পায়নি সে, এতক্ষণ কিন্তু সেই যন্ত্রণা লাঘবের উদ্দেশ্যে তিনি বনে গমন করেছেন। আর বনে গিয়ে দেখলেন সেই পঞ্চ আত্মার প্রেতাত্মার এক শবদাহ ভক্ষণ। এই ভক্ষণ যখন চলছে তখনই ব্রাহ্মণের কে তারা দেখতে পেয়েছে এবং তারা আনন্দে উৎফুল্লিত হয়ে উঠল। যাক, এবার বোধ হয় আমাদের দুটি আশাই পূর্ণ হলো, একটা মৃত শব আর একটা জীবন্ত আর এক ব্রাহ্মণের দেহ। তো এখন মৃত আত্মাকে রেখে সেই পাঁচটা প্রেতাত্মা ব্রাহ্মণকে আহার করার জন্য কে হলো। তো ব্রাহ্মণ ভয়ে থরথর কম্ম কাঁপছে, ঠকঠক করে কাঁপছে যে এই বুঝি তার প্রাণ এই পঞ্চ আত্মা কেড়ে নেয়, পঞ্চ প্রেতাত্মা কেড়ে নেয়। ভগবান বিষ্ণু কিন্তু নিজেই, স্বয়ং নিজেই বলছেন, অর্থাৎ নারায়ণ তিনিই বলছেন। তো তখন ব্রাহ্মণ দেখলেন যে পরিত্রাণা সাধনা বিনাশ চাদস্কৃতাম, অর্থাৎ এই বিপদ থেকে বাঁচার কোনো আর পথ নেই, একমাত্র যদি পথই করতে পারে সে হচ্ছে গোবিন্দ। গোবিন্দ যদি চান তাহলে আমাকে এই যাত্রায় এই পঞ্চপ্রেতাত্মার হাত থেকে মুক্ত করতে পারেন। তো চলুন আমরা সেই গোবিন্দের ভজনা করে আসি। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতি, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতি। সম্পন্তি সন্নিহিতে কালে নাহি রক্ষতি দুঃখী কিরণে। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতি।
সম্পন্তি সন্নিহিতে কালে নাহি নাহি রক্ষতি দুঃখী কিরণে। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। দিন আমিন্নে শাওন প্রাতি শিশির বসন্ত পুনরায়াতে। আমিন্নে শাওন প্রাতে শিশির বসন্ত পুনরায়াতে। কাল ক্রতি গাছতে I তদপি নামোচ্ছত আশাবায়ু। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। এইভাবে যদি কোনো মানুষ স্বয়ং ভগবানকে কাতরভাবে প্রার্থনা করতে থাকেন, তবে তার বিপদে ভগবান না এসে কি পারবে? কখনোই না, ভগবান অবশ্যই আসবে। তো ব্রাহ্মণ কাতর স্বরে, হে গোবিন্দ হে গোবিন্দ, রক্ষা কর মোরে, পড়েছি বিপদে, বিপদ ভঞ্জন তুমি, তো এই বিপদ থেকে আমাকে রক্ষা করো। কিন্তু এর মধ্যে আবার ঘটনা ঘটে গেল, সেই পঞ্চ প্রেতাত্মা তারা মৃত শব্দ আহার করতে করতে যখন ব্রাহ্মণকে পেল, তখন নিজেদের মধ্যেই একটা প্রতিযোগিতা শুরু হলো। অর্থাৎ এই পাঁচ প্রেতাত্মা কে আগে ব্রাহ্মণকে আহার করবে, তাই তাদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে গেল। ব্রাহ্মণ কিন্তু নিশ্চুপ দাঁড়িয়ে রয়েছেন, তিনি দাঁড়িয়ে সেই গোবিন্দের শরণাপন্ন হয়েছেন। গোবিন্দকে কায় মন বাক্যে তিনি ডাকছেন, হে গোবিন্দ, আপনি আমার এই বিপদে আমার প্রাণ রক্ষা করুন। গোবিন্দর সিংহাসন টলে উঠল বৈকুণ্ঠ ধামে। ততশ্রয় তিনি বৈকুণ্ঠ ধাম থেকে রওনা দিলেন তার ভক্তকে বাঁচাবার জন্য। পথিমধ্যে দক্ষের সঙ্গে সাক্ষাৎ হলো। তো দক্ষকে তিনি নির্দেশ দিলেন, যে কোনো মূল্যে ব্রাহ্মণ যেন অক্ষত থাকে, আর ওই পঞ্চপ্রেতাত্মা থেকে তুমি শবদাহটি কেড়ে নেবে। দক্ষকে বলা হলো। দক্ষ ভগবানের কথা শিরোধার্য করে নিলেন এবং সে কথা শুনে তিনি দ্রুত রওনা দিলেন আর পঞ্চ প্রেতাত্মাকে আক্রমণ করে বসলেন। সেই দক্ষের এক একটা ঘুষি পঞ্চ আত্মাকে কাবু করে ফেলল। অবশেষে তারা ব্রাহ্মণকে এক পর্বত শিখরে রেখে এবং সেই যক্ষের পিছনে ধাওয়া করলেন। যেহেতু দক্ষ তাদের আহার কেড়ে নিয়েছেন, অর্থাৎ যে কিনা তাদের আহার বন্ধ করেছে, এই কারণে সেই পাঁচ অর্থাৎ পঞ্চপ্রেতাত্মা দক্ষকে তাড়া করলেন। দক্ষ ছুটছেন এবং তারাও পিছু পিছু নিয়েছেন, কিন্তু দক্ষের বিশাল আকৃতি চেহারা পঞ্চ আত্মা তার পেরে উঠছে না। তো এইভাবে দুই পক্ষের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো, পঞ্চপ্রেতাত্মা এবং দক্ষ। তো এই কথাগুলো আমাদেরকে অনেক কিছু শেখায়। অনেকে প্রশ্ন করবেন, যারা দেশে আছেন দেশের বাইরে আছেন, প্রশ্ন করবেন কই আমাদের তো ভগবান রক্ষা করে না, আমরা যখন ভগবানকে ডাকি ভগবান তো আমাদেরকে বাঁচান না। কিন্তু প্রশ্নটা নিজেকে করুন যে আপনি কতটুকু অন্তর দিয়ে তাকে স্মরণ করছেন, আপনি কতটুকু প্রাণ দিয়ে তাকে ডাকতে পারছেন, তার উপরে নির্ভর করছে ভগবান আপনার ডাকে সাড়া দেবে কি দেবে না। তো এই জায়গায় থাকুন, আমরা আবার একটা ভজনে চলে যাই। ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, ভক্ত জনে কা সংকট আস জনে কা সংকট সামে দূর করে। ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, ভক্ত জনে কা সংকট আস জনে কা সংকট সামে দূর করে। ওম জয় জগদীশ হরে। অবশেষে ব্রাহ্মণকে যখন পর্বত শিখরে রেখে দক্ষকে ধাওয়া করল পঞ্চপ্রেতাত্মারা, তো এক পর্যায়ে দক্ষ সেখান থেকে স্থান ত্যাগ করলেন। পঞ্চপ্রেতাত্মা তাকে আর পেলেন না। অবশেষে তারা সেই পর্বত শিখরে ফিরে আসলেন। ফিরে এসে তখন চিন্তা করছেন যে পর্বত শিখরে তো ফিরে আসছি, এবার ব্রাহ্মণকে ধরি। ব্রাহ্মণের গায়ে স্পর্শ করা মাত্র তারা ছিটকে পড়ে গেলেন। ছিটকে পড়ে গিয়ে দেখলেন যে তাদের শরীরে স্পন্দন হচ্ছে, যেন বিদ্যুৎ চমকে উঠেছে। ফলে তারা ভয় পেয়ে গেলেন এবং ব্রাহ্মণের কাছে হাত জোড়ে ক্ষমা চাইলেন যে প্রভু, আমরা আর একটা ভুল করতে যাচ্ছিলাম, আপনার গাত্র স্পর্শ করে আমাদের পূর্বজন্মের স্মৃতি আমাদের মনে এসে গেছে, আমরা বুঝতে পেরেছি আমরা বিগত দিনে অর্থাৎ পূর্বজন্মে আমরা কি ছিলাম, কেনই বা এই জীবনে প্রেতাত্মা রূপ ধারণ করেছি। পঞ্চপ্রেতাত্মা তাদের প্রত্যেকেরই জীবন কাহিনী বর্ণনা করলেন। ভগবান বিষ্ণু গরুড়কে বললেন যে এই পঞ্চ প্রেতাত্মা তারা প্রত্যেকে জীবনে ভিন্ন ভিন্ন সময় পারিবারিক, সামাজিক বিভিন্ন অন্যায় অবিচার করেছে। সেই অবিচারের শাস্তি স্বরূপ আজ তারা প্রেতাত্মা রূপে প্রগণিত হয়েছে। তখন ভগবান বিষ্ণু এই কথা বলার পরে গরুড় ভগবান বিষ্ণুকে প্রণাম করলেন যে এই প্রেতাত্মারা দেখলেন এক বিশেষ রথ এসে হাজির হলো, আর সেই রথে চড়ে মুক্ত পঞ্চপ্রেতাত্মা এবং ব্রাহ্মণ তারা বৈকুণ্ঠ ধামে গমন করে বিষ্ণু দেবের অর্থাৎ নারায়ণের স্মরণে গেলেন।